হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি গার্মেন্টস বা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কাজ করেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে স্টেন্টার মেশিন কাজ করে। স্টেন্টার মেশিন কি? স্টেন্টার মেশিন হল একটি টেক্সটাইল ফিনিশিং মেশিন, যা কাপড়ের ডায়া ও জিসম ঠিক করে কাপড় শুকায় এবং হিট সেটিং করার কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে সিনথেটিক কাপড়ের ফিনিশিংয়ে এটি খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ আমরা জানলাম স্ট্যান্ডার্ড মেশিন কি এবং এর কাজ কি, এবং পরবর্তীতে জানব এটি কিভাবে অপারেটিং করতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও ছোট একটি কমেন্ট করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, এতক্ষণ কার্টুন লাইভ এর পক্ষ থেকে আপনাদের সাথে ছিলাম আমি নূর আলম। আশা করি সবাই কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কি টপিক নিয়ে ভিডিও দেখতে চান। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কার্টুন লাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।